প্রবাসে যারা আছেন যারা ব্যাচেলার জীবন যাপন করছেন যারা পরিবার যাদের সঙ্গে নাই এবং বিবাহিত তারা তাদের যৌন চাহিদা চরিতার্থ করবার জন্য যেহেতু এখানে উপায় নাই তাদের স্ত্রী সঙ্গে নাই তাদের জন্য কি হস্তমৈথন করা জায়েজ আছে নাকি না জায়েজ কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইল্লা আলা আও মালাকাত আইমানহুম فانهم غیر معلومین و فمن ابتقى وراء ذلك فاولائک هم العابدین تینটি আয়াত আল্লাহ তাআলা বলেছেন কৃতদাসী এবং নিজের স্ত্রী এই দুই শ্রেণী ছাড়া এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য কোনো জায়গা যাদের লজ্জাস্থানকে তারা ব্যবহার করে না সেই সমস্ত লোকেরা সফল মোমেন তারা সার্থক মোমেন ফামানের উতাকা ওরা আলিক আল্লাহ বলেন এরপরে তৃতীয় আয়াতে যারা এই দুটি ক্ষেত্র ছাড়া স্ত্রী এবং কৃতদাসী এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতার্থ করে মেটায় আল্লাহ বলেন ফা উলাই তারা হলো সীমালম্বনকারী তাহলে এই আয়াতের আলোকে পুরস্কার ভাবে একজন মমিনের জন্য হস্তমৈথন করার কোনো অধিকার কোনো সুযোগ কোনো অনুমতি ইসলামী শরীয়তে নাই এটা হারাম এবং কবিরা গুনাহসমূহের মধ্যে থেকে একটি যারা প্রবাসে আছেন এমন কোন দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদা না মিটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন জেনায় লিপ্ত হবেন কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজের নিজেকে রক্ষা করবার জন্য অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা সেটাই তিনি লিপ্ত হতে পারেন অর্থাৎ হস্তমৈথন করতে পারেন এটা কোনো কোন ওল মাইক্রামের মত অবশ্য অন্য ওল মাইক্রাম বলছেন সর্ববস্থায় হস্তমৈথন করা কি হারাম এই জন্য প্রবাসে যারা আছেন তাদের উচিত এই অপরাধ থেকে বেঁচে থাকা বিশেষ করে মধ্যপ্রাচ্যে আরব দেশে সৌদি আরব সহ যে সমস্ত দেশে আলহামদুলিল্লাহ আল্লাহ সালা পরিবেশ এখনো পর্যন্ত ভালো রেখেছেন এখানে মানুষ চাইলেই যেনা করার সুযোগ নাই অতএব এখানে এই সমস্ত দেশে যারা বসবাস করছেন তারা এই অজুহাতে হস্তমথন করলে তাদের জন্য জায়জ হবে না এটা গুণা হবে আখেরাত নষ্ট হবে স্বাস্থ্যের জন্য যেহেতু ক্ষতিকর সেই জন্য এটা শরীরেতে আরো বেশি কঠোরভাবে নিষিদ্ধ এর জন্য সবর করতে হবে নাবি আলা বলেছেন মানিস্তা তা কোমল বা আতাফ আলিয়া যদি সাধ্য থাকে সে নিজের চরিত্রকে আহ্বাত করার জন্য বিয়ে শাদি করে যদি বিয়ে শাদি করতে না পারে এর মাধ্যমে সে নিজের চরিত্রকে হ্যাপাত করার মতো আর্থিক সংগতি তার না থাকে তাহলে নব হাসিনা বলেছেন ফালেহি বি সে যেন রোজা রাখে যদি রোজা রাখে তাহলে ইনশাআল্লাহ তার যৌন যে উত্তেজনা আছে সেটা প্রশমিত হবে কিন্তু কোনো অবস্থাতেই হস্তমৈত্রের অনুমতি নেই শুধুমাত্র কোন কোনো লামায়াতের অনুমতি দিয়েছেন ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি এমন কোনো পরিবেশে আছে যে পরিবেশটা না করলে তার আর নিজের চরিত্রকে রক্ষা করাবার বা জেনা থেকে বাঁচবার কোনো সুযোগ নাই আল্লাহ তালা আমাদেরকে সবাইকে গুনা থেকে বেঁচে থাকার মতো ইমানই শক্তি নসিব করেন যদি কেউ এই বদভ্যাসে আক্রান্ত হয়ে যায় তার এই বদভ্যাস থেকে মুক্তির একটা অন্যতম উপায় হলো কোনো অবস্থাতে তিনি একাকি থাকবেন না কোথাও ইনশাআল্লাহ এর মাধ্যমেই আল্লাহ সুমাতালা তাকে আশা করা যায় হেফাজত করবেন এবং বাদব্যাস তিনি বের হয়ে আসতে পারবেন আল্লাহ সবাইকে হেফাজত করুন